আসসালামু আলাইকুম। আল্লাহর নিয়ামত বা আল্লাহর রহমতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কারণ এই যে দেখেন, গত দুদিন আগেও প্রচণ্ড গরম ছিল, কোরবানি থেকে শুরু করে গতকালকে থেকেও, গতকালকে হালকা বৃষ্টি ছিল, তার আগে থেকে প্রচণ্ড গরম আর গরম, মানুষ গরমে অস্থির, দিশেহারা। আর আজকে তুমুল বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, স্বস্তি ফিরে আসছে, মানুষ চলাচলের, মানুষের কাছে শান্তি ফিরে আসছে বৃষ্টিতে। যেই গরম, গরমে দিশেহারা ছিল মানুষ। কিন্তু সবসময় আমাদেরকে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ মানুষের কখনোই খারাপ চায় না। একটা মানুষের খারাপ কখনোই আল্লাহ পাক চায় না। আপনি যখন কোনো বিপদে পড়বেন তখনও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, কারণ যেই বিপদটা আপনাকে দিছে তার চাইতে আরও হয়তো বড় ধরনের বিপদ আল্লাহ পাক দিতে পারতো। হয়তো এই অল্প ধরনের বা ছোটোখাটো একটা বিপদ থেকে আপনাকে রক্ষা করছে, বা ছোট একটা বিপদ দিয়ে আপনাকে বুঝিয়েছে যে আপনি সতর্ক হয়ে যান, ভবিষ্যতে এরকম কোনো খারাপ কাজ বা এরকম কোনো কিছু করবেন না, যাতে আল্লাহ পাক আপনার দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নেয়। সেজন্যই আল্লাহ পাক ছোটোখাটো বিপদ দিয়ে মানুষকে পরীক্ষা করে। তাই আমাদের সবসময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কখনোই ধৈর্যহারা হওয়া যাবে না। সব সময় আপনাকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এই যে দেখেন, আমিও গতকালকে বা পরশুদিনকে কি গরম ছিল, অস্থির হয়ে যেতাম গরমে, কিন্তু আজকে যে বৃষ্টি হচ্ছে মন চায় বৃষ্টিতে ভিজি। কিন্তু অনেকেই বৃষ্টিতে ভিজতেছে বা ভিজবে। আপনাদের জন্য আর একটা সতর্কবার্তা হলো, এই বৃষ্টিতে হঠাৎ যে গরমের পরে আবার এই বৃষ্টিতে ভিজবেন না দয়া করে। বৃষ্টিতে ভিজবেন, দেখা যাবে আবার জ্বর চলে আসবে। আর জ্বর চলে আসা মানেই ঠান্ডা জ্বর। আর একটা বিপদের আশঙ্কা হচ্ছে বর্তমানে আবার করোনা। করোনা নাকি এখন আবার মহামারী আকারে ধারণ করছে। করোনা অনেকেরই ধরা পড়ছে, হাসপাতালে রোগীর ভিড়। তাই বলবো আপনারা এই মহামারী বা করোনা থেকে বাঁচার জন্য, নিজেকে সেভ রাখার জন্য অন্ততপক্ষে এই গরমের পরে এই বৃষ্টিতে ভিজবেন না। হয়তো সাময়িক হয়তো আপনি শান্তি পাবেন বৃষ্টিতে ভিজে, এই বৃষ্টিতে ভেজার পরে আবার যে অশান্তিটা আপনার শুরু হবে, তখন আপনি দিশেহারা হয়ে যাবেন। ঠান্ডা, জ্বর, কাশি, তারপরে আবার করোনা মহামারী। সবাইকে সতর্ক হয়ে যান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহর রহমতের উপর সবসময় শুকরিয়া আদায় করবেন, আর কখনো দিশেহারা হবেন না। যতই বিপদ আসুক আল্লাহর উপর ভরসা রাখবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বৃষ্টির শুভেচ্ছা রইল।